কিন্তু যাদের নাম উঠে আসছে এই নতুন দল করার পিছনে, তারা তো এখানকার সব বড় বড় জাদুকর। তারা কেউ দেখা গেল যে লিপস অ্যান্ড বাউন্সের সঙ্গে যুক্ত, কেউ দেখা গেল সারদা নারদার সঙ্গে যুক্ত, কেউ আবার কত স্কোয়ার ফুটে কত টাকা নেবে তাদের সঙ্গে যুক্ত। সুতরাং নতুন দল খুললেই তাদের আবার এইগুলো কতটা চলবে সেটা একটা দেখার ব্যাপার রয়েছে। আগে নতুন দল খুলে দেখাক, তবে যদি ওই লিপস অ্যান্ড বাউন্সের সঙ্গে যুক্ত ব্যক্তি যদি নতুন দল করার জন্য বেশি ইনিশিয়েটিভ নেয় আর বেশি ক্রিয়েটিভিটি দেখায়, তার রাজনৈতিক সত্তা বলে আর কিছু থাকবে না। তার কারণ হচ্ছে যে সে বুঝে গেছে যে সে মুখ্যমন্ত্রী হতে পারবে না, সেই জন্য পরিষ্কার কথা তার নতুন দল খোলার চিন্তা ভাবনা। তবে এইসব মানে খবর অনেকই শোনা যায়, পরবর্তীকালে আমার মনে হয় যে এইসব ব্যাপার সব ধামাচাপাও পড়ে যেতে পারে। যদি কেউ এরা ভাবছে যে তৃণমূলে ব্রাত্য, তাহলে তারা তৃণমূলের কিছু লোক অন্য দলের কিছু লোকজন নিয়ে এক নতুন দল খুললো। কিন্তু দল খুললেই তো হবে না, দলের ইম্প্যাক্ট কতটা হবে। তাহলে বলা যেতে পারে এই যে মুখ্যমন্ত্রী বলতেন যে কাল সাপ পুষেছিলাম, তাহলে এটা তিনি আবার কি বলবেন, কোন সাপ পুষেছিলেন, সাপ পুষেছিলেন নাকি আর অন্য কিছু পুষেছিলেন, সেটা তখন দেখা যাবে। আর একটা বড় ব্যাপার হচ্ছে যে দেখুন, রাজনীতিতে এই মুহূর্তে আপনি বলুন আমি বলি, বা আমি এটা মানে আমি বলতে বাধ্য হচ্ছি এই মুহূর্তে, ব্রেন যদি কারোর থাকে, ব্রেন, রাজনৈতিক ব্রেন, সেই ব্রেনটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা যে যাই বলুন, এই রাজ্যের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো রাজনৈতিক ব্রেন এই মুহূর্তে একটি রাজনৈতিক দলের একটি লোকেরও নেই, কোনো রাজনৈতিক দলেরই নেই। আমার মনে হয় মানুষের মধ্যে এরকম একটা হাইপ তৈরি করার চেষ্টা হতে পারে যে একটা নতুন দল খোল, সবকিছু ঠিক হয়ে যাবে, খুলতে তোরা যাবি, একদম পুরো সামনাসামনি চলে আসবে, মিটিংও হবে, আমি তারপরে হয়তো সুপ্রিমো জানতে পারবেন, তিনি বলবেন এই তোরা এইভাবে গদ্দারি করছিস, এই করছিস, সেই করছিস, তোরা কি চাস বল। হয়তো তারা ভাবছেন যে এই একটা প্রেসার দিয়ে আমরা আবার তৃণমূলে ভালো জায়গা নেব, এটাও হতে পারে। অথবা এইটা ওই ব্রেন থেকেই তৈরি হয়েছে যে তোরা একটা খোল, পরবর্তীকালে বিজেপি বা অন্যান্য যে সাইড কার্ড যত দলটল আছে তাদেরকে একযোগে বিরোধিতাটা করা যাবে, যদি কোনো ভোট কেটেও যায় তোদের কাছে আসবে, তখন আমার দলের সঙ্গে তোদের দলের একটা পরবর্তীকালে ভোট পরবর্তীকালে টাই আপ হয়ে একটা ভালোভাবে বিধানসভা গঠন করে সেই আমি আবার থাকবো।
বলছেন যে তৃণমূল ভেঙেই, যেমন কংগ্রেস ভেঙে তৃণমূল তৈরি হয়েছিল।
একদম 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 পরিষ্কার, এর পেছনে ব্রেন এইটাই। আপনি দেখবেন, আমি এটা বললাম, আমার কাছে খবর আছে বলে বললাম, এটা অন্য কোনো বক্তা বলতে পারবেন না, কারণ তাদের কাছে সেরকম খবর নেই। আমি পরিষ্কার আপনাকে আমি বলছি, এটা তৃণমূলের সি টিম হবে বা বি টিম হবে, ঠিক আছে? এখন তো শুনি বাংলা পক্ষ বি টিম, তাহলে এটা সি টিম হতে পারে হয়তো। তো সেই দলটা কি করবে আমি জানি না। আর সেই দলের কি এজেন্ডা হবে, কি থাকবে, তাহলে বিরোধিতা করতে হবে। নতুন দল যদি ক্ষমতায় আসতে চায় তাকে রাজ্য সরকারের বিরোধিতা করতে হবে। ক্ষমতায় আসতে চাইলে তো সরাসরি যেমন আপনার আইএসএফ এসেছিল, তারা কি করেছিল, রাজ্য সরকারের বিরোধিতা করেছিল।